নমস্কার, আমি সুজয়। ভারতের রাজনৈতিক ইতিহাসে এক নারী ছিলেন যার নাম উচ্চারণ করলেই মনে হয় ক্ষমতা, সাহস, বিতর্ক আর ইতিহাস সব একই সূত্রে গাঁথা। কিন্তু তিনি ছিলেন সেই নেত্রী যাকে নেতৃত্ব শেখাতে হয়নি, তিনি জন্মেছেন নেতা হয়ে। আজ আমরা কথা বলবো সেই নারী যাকে বিশ্ব মানে পুরো বিশ্ব চিনত আয়রন লেডি নামে। হ্যাঁ, আমি বলছি তার কথা, যার নাম হচ্ছে প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি উনিশে নভেম্বর উনিশশো সতেরো সালে জন্মগ্রহণ করেন। বর্তমানে যেটা প্রয়াগরাজ নামে পরিচিত, আগে তখনকার যুগে এলাহাবাদ ছিল জায়গাটার নাম, উত্তরপ্রদেশে অবস্থিত। অশান্ত ভারতের বুকে জন্ম নিল এক শিশু, যার চোখের সামনে স্বাধীনতার আগুন, জনতার সংগ্রাম, নেতৃবৃন্দের ত্যাগ সব কিছুই তাকে তৈরি করছিল ভবিষ্যতের জন্য। তিনি বড় হতে হতে বুঝেছিল এই দেশকে কেউ রেডিমেড সোনার থালা দেয়নি, এটা পাওয়া গেছে লড়াই করে। এই লড়াইয়ের দায় একদিন তার কাঁধেও আসবে। সময়টা তখন উনিশশো ছেষট্টি সাল। ভারত রাজনৈতিক অস্থিরতা, দুর্বলতা, অর্থনীতি খাদ্য সংকটে ডুবে। এমন সময় দায়িত্ব নিলেন প্রধানমন্ত্রী রূপে ইন্দিরা গান্ধী। অনেকেই ভেবেছিল এই মহিলা কিছুই করতে পারবে না, কিন্তু তিনি প্রমাণ করলেন তারা ভুল ভেবেছে, খুব ভুল ভেবেছে। ভারত তখন আমেরিকার দান করা পিএল ফোর হান্ড্রেড এইট্টি গমের ওপর বেঁচে থাকা একটি দেশ। ইন্দিরা গান্ধী বললেন, না, ভারত কারো দয়ার ওপর বাঁচবে না। তাই তিনি শুরু করলেন গ্রিন রেভলিউশন। উচ্চ ফলনশীল বীজ, আধুনিক সেচ, কৃষি প্রযুক্তির নতুন যুগ। ফল, যে ভারত এক সময় খাবার চাইতো সে ভারতই হলো খাদ্য আত্মনির্ভর। তারপরে সিদ্ধান্ত তিনি নিলেন ব্যাংক মানে ব্যাংকগুলির জাতীয়করণ। উনিশশো উনসত্তর সালে আরেকটি কাঁপানোর সিদ্ধান্ত, ব্যাংক জাতীয়করণ। ব্যাংকগুলো তখন ধনীদের খেলাঘর ছিল। ইন্দিরা খেলাটা পাল্টে দিলেন। ব্যাংক হলো সাধারণ মানুষের, কৃষকদের, শ্রমিকদের, মধ্যবিত্তদের। এই সিদ্ধান্ত দেশের অর্থনীতি আজকের ভিত্তি দেয়। তিনি বুঝেছিলেন যে জাতির নারী শক্তিশালী সেই জাতি কখনো দুর্বল হয় না। তিনি নারীদের জন্য শিক্ষা, কর্মসংস্থান, স্বনির্ভরতা সব ক্ষেত্রে নতুন উদ্যোগ নিলেন। ভারতীয় নারী নতুন শক্তি পেল।
তারপরে সিদ্ধান্ত তিনি নিলেন উনিশশো তিয়াত্তর সালে প্রজেক্ট টাইগার, মানে বাঘ রক্ষার জন্য। এই সিদ্ধান্ত ভারতের পরিবেশ ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে। আজও ভারতে যত বাঘ আছে তার মূল ভিত্তি এই প্রকল্প প্রজেক্ট টাইগার উনিশশো তিয়াত্তর সালে। কিন্তু পুরো পৃথিবী তাকে আয়রন লেডি বলতো, সবচেয়ে বেশি তার সাহসের জন্য। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ, পূর্ব বাংলার পাকিস্তানের বর্বরতা, লক্ষ লক্ষ মানুষ ভারতের দিকে চলে আসে। ইন্দিরা গান্ধী একা দাঁড়িয়ে গেলেন বিশ্বমঞ্চে, গর্জে উঠল, মানবতার পাশে দাঁড়ালো ভারত। তার নেতৃত্বেই ভারত জয় করে ঐতিহাসিক মাত্র তেরো দিনের তেরো দিনের যুদ্ধে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। এটা শুধু সামরিক বিজয় নয়, মানবতার বিজয়। তারপরের সময় এলো তার জীবনের উনিশশো পঁচাত্তর সাল এমার্জেন্সি, তার জীবনের অন্ধকার অধ্যায়। কিন্তু প্রতিটা নেতার জীবনের আলো অন্ধকার থাকে। উনিশশো পঁচাত্তর সালে তিনি ঘোষণা করলেন এমার্জেন্সি, সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ, গ্রেপ্তার, মত প্রকাশে বাধা, এটা ছিল তার সবচেয়ে বড় ভুল। আজও এই অধ্যায় ইতিহাসে বিতর্কিত। কিন্তু তিনি ভুল স্বীকার করেছিলেন এবং জনগণের রায় মেনে নিয়েছিলেন। তার জীবনের শেষ অধ্যায় বা তার এটাই শেষ সিদ্ধান্ত বলতে পারো। উনিশশো চুরাশি সালে নিজের নেওয়া অপারেশন ব্লু স্টার সিদ্ধান্ত তাকে নিজের শত্রুর মুখোমুখি দাঁড় করালো। একত্রিশে অক্টোবর তার নিজের নিরাপত্তা রক্ষীর গুলিতে শেষ হলো এক যুগের সমাপ্তি। তার দুই নিরাপত্তা রক্ষী তাকে গুলি করে হত্যা করেন। কিন্তু ইতিহাসে কিছু মৃত্যু আছে যা মানুষকে থামাতে পারে না। ইন্দিরার মৃত্যু তাকে শেষ করেনি, বরং তাকে অমর করে দিয়েছে। শেষে দু একটা কথাই বলবো, তারপরে শেষ করব। ইন্দিরা গান্ধী একদিকে আলো, অন্যদিকে অন্ধকার, একদিকে সাহস, অন্যদিকে ভুল, একদিকে লৌহ কঠোরতা, অন্যদিকে মানবতার গভীরতা। কিন্তু একটি সত্য অস্বীকার করা যায় না, তিনি ছিলেন সেই নেত্রী যিনি ভারতকে নতুন উচ্চতায় তুলেছিলেন। তার সিদ্ধান্ত আজও ভারতের ভিত্তি শক্ত করে দাঁড় করিয়ে রেখেছে। আজ তার জন্মদিনে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি, ভারতের আয়রন লেডি ইন্দিরা গান্ধী। নমস্কার, সবাই ভালো থাকবেন। Thank you.